দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একজন পুরুষের যৌন জীবনের অত্যন্ত স্বাভাবিক এবং প্রাত্যহিক একটি সমস্যা অথবা একটি বিষয় নিয়ে আলাপ করব। দাড়ি এবং তার গোঁফ বড় হতে থাকে, সেই সাথে তার অবাঞ্ছিত বগলের এবং তার লিঙ্গের চারিপাশে তার লোম গজাতে থাকে, সেই সাথে তার লিঙ্গের আকার বড় হতে থাকে এবং সে যৌন ক্রিয়া বা তার লিঙ্গের উত্থান হতে থাকে, কারণ তার শরীরে বিভিন্ন পুরুষ হরমোনগুলি বৃদ্ধি পেতে থাকে। একসময় এই বৃদ্ধি পাওয়া পুরুষ হরমোনের জন্য তার অন্ডকোষ থেকে বা তার স্বাভাবিক জনন যৌন অঙ্গগুলি থেকে রস নিঃসৃত হয় এবং কোনো এক সময় তার হয়তোবা হস্তমৈথুন এবং রাত্রি নিদ্রাকালীন স্বপ্নের মাধ্যমে অনিচ্ছাকৃত এবং কোনোরকম যৌনক্রিয়া ছাড়াই তার বীর্যস্খলন হয়, বীর্যপতন হয়। এই বীর্যস্খলন, বীর্যপতন স্বপ্নে অথবা ঘুমন্ত অবস্থায় হওয়াকেই স্বপ্নদোষ বলে। যদিও এটা একটি স্বাভাবিক ফিজিওলজিক্যাল ব্যাপার এবং শরীরবৃত্তীয় ব্যাপার, শরীরের স্বাভাবিক পরিবর্তনের সাথে সাথে এটা হয়ে থাকে। কারণ হরমোন যখনই একটি পুরুষ হরমোন যখন শরীরে বৃদ্ধি পায়, তখন এই হরমোনের প্রভাবে অন্ডকোষ এবং প্রোস্টেট গ্রন্থি বা বীর্যথলির বিভিন্ন রস নিঃসৃত হয়ে বীর্যথলিতে জমা হয়। এই বীর্যথলিতে জমা হওয়ার কারণে আস্তে আস্তে বীর্যথলি পরিপূর্ণ হলে এটাকে তখন বীর্যপাতের তার স্নায়ুতন্ত্র বীর্যপাতের জন্য প্রস্তুত হয় এবং যে কোনো উত্তেজক বা উত্তেজনামূলক চিন্তা ভাবনা ক্রিয়াকর্মের মাধ্যমে তার বীর্যপতন ঘটে। এটাকেই বীর্যপাত বলে। এবং এটা যদি ঘুমন্ত অবস্থায় অনিচ্ছাকৃতভাবে ঘটে তাহলে সেটাকে স্বপ্নের বীর্যপতন, নৈশরতি, নৈশসিক্ততা, নিদ্রারতি, যৌন স্বপ্ন বিভিন্নভাবে বিভিন্ন ডাকা হলো। সাধারণ স্বাভাবিক বাংলা এটাকে স্বপ্নদোষ বলা হয়।